আমি আজকে সকালবেলা স্নান টিনান করে ঠাকুরের জল দিয়ে তারপরে ভাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে এখন উঠছি, এখন বাজে 12:30। আর ঘুম থেকে উঠেই আমি ভাবছি কি খাবো, প্রচুর খিদা পাচ্ছে। আর 9:30টার দিকেই মনে হচ্ছে ভাত খেয়েছিলাম, আর এখন এত খিদা পাচ্ছে, আর সেই জন্য আমি ভাবছি কি খাবো। তারপরে ভাবছি একটু গুড় বাদাম বানাই, গুড় ছিল বাড়িতে আর এর রাখা আছে অনেক দিন থেকে, আমি যে এই গুড়টাতে গুড় বাদাম বানাবো। আর বাদামও আছে, আর যে বাদাম আমি ছাড়িয়ে রেখেছিলাম, আমার বাপের বাড়ি থেকে বাদাম এনে দিয়েছিল, তো কাঁচা বাদামগুলো ছাড়িয়ে রেখেছি। আর বাদামের সাথে কাঠবাদামও আছে। আর তোমাদের দাদা কাঠবাদাম এনে দিয়েছিল খাবার জন্য, প্রত্যেকদিন ভিজিয়ে খেতে। আর ছোলা আর কাঠবাদাম খেতাম, আর তারপরে ছোলা শেষ হয়ে গেছে, সেই জন্য আর কাঠবাদামও খাইনি। কাঠবাদামও আছে, আর মানে ছোলা শেষ হয়ে গেছে বলে কাঠবাদামগুলো খাইনি আমি। আর চলো তাহলে আমি এদিকে গুড় বাদামটা আগে বাদামগুলো ভেজে নিই, তারপরে গুড় বাদাম বানাবো। আমি আগুনটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াটা চাপিয়ে দিই। আর কাঠবাদামগুলো আলাদা করে দিই। আর কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি বাদামগুলো দিই। বাদামগুলো ভেজে নিই ভালো করে। ভালো করে ভাজতে হবে, না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছি। আর কুলোতে ঢেলে নেব। বাদামটা এদিকে ঠান্ডা হতে দিয়েছি, ততকে আমি গুড়টা গলিয়ে নিই। আর গুড়টা এদিকে ফুটছে, আর আমি বাদামগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে খোসাগুলো উঠেই যাচ্ছে, কুলোতে ঘষলেই উঠে যায় খোসা। আর গুড়টা এই যে ভালো করে এদিকে ফুটিয়ে নিচ্ছি। এই যে বাদামগুলো পরিষ্কার করে নিয়েছি, গুড়টাও দেখছি হয়ে এসছে। আর যে গুড় আর বাদাম একসাথে মিশিয়ে দিয়েছি, আর এখন হয়েও গেছে গুড় বাদামটা। আর এখন থালটাতে একটু সরষা তেল মাখিয়ে নিয়েছি, আর এখন গুড় বাদামটা এটা ঢেলে দিলেই হয়ে রেডি হয়ে গেল গুড় বাদাম। আর আমি গুড় বাদামটা ঠান্ডা হতে দিয়েছিলাম থালে ফ্যানের তলায়, আর তোমাদের দাদা ভেঙে সবাইকে দিয়েছে, খেয়েছে, আর আমাকে এই যে রেখে দিয়েছে একটু। আর ভালোই হয়েছে গুড় বাদামটা, শুধু একটু গুড়টা বেশি হয়ে গেছে সেটাই বলছে, বলছে একটু গুড়টা বেশি হয়েছে, বাদামটা একটু কম হয়েছে। আর এই যে এরকম হয়েছে।
একটু গুড়টা বেশি হয়ে গেছে, একটু কম দিলে ভালোই হতো আরও। আর গুড় বাদামের মতনই লাগছে। আর এটা রেখে দিয়েছে মার আর আমার, মা তো ছিল না, কাজে গেছিলো। আর এটা আমার আর মার।